আপনি কি ইন্ডিয়ান ভিসার জন্য আপনার অ্যাপ্লিকেশন আর পাসপোর্ট বেশ অনেকদিন আগে আইভ্যাক সেন্টারে জমা দিয়েছেন, কিন্তু ডেলিভারি ডেট পার হয়ে যাওয়ার পরও আপনার ভিসার কোনো আপডেট পাচ্ছেন না? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আজকের ভিডিওতে আমি বলে দেওয়ার চেষ্টা করব বর্তমানে কি কারণে ইন্ডিয়ান ভিসা দিতে এত বেশি লেট হচ্ছে। সো আমি রাইয়ানা, আপনাদের সবাইকে welcome করছি আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। I hope আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। বর্তমানে যেহেতু ইন্ডিয়াতে নির্বাচন চলছে, তাই তারা বাংলাদেশিদের ইন্ডিয়ান ভিসা দেওয়ার ক্ষেত্রে খুবই বেছে দিচ্ছে। এমনকি নির্বাচনের জন্য তারা তাদের ভিসা প্রদানের ক্ষেত্রে কিছু নতুন নিয়মও এনেছে। আগে ট্রাভেলের ক্ষেত্রে যত ক্যাশ ক্যারি করা যেত, বর্তমানে কিন্তু সেই ক্যাশের পরিমাণটা অনেক অংশে কমিয়ে দিয়েছে। বর্তমানে কিছু ইমার্জেন্সি ভিসা এবং মেডিকেল ভিসা ছাড়া কিন্তু অন্যান্য ভিসা যেমন ট্যুরিস্ট ভিসা এগুলো খুবই কম দিচ্ছে। তবে আপনার ভিসা যদি খুবই ইমার্জেন্সি থাকে, সেক্ষেত্রে আপনি চাইলে আইভ্যাক সেন্টারের ওয়েবসাইটে গিয়ে সেখানে কিছু ইমেল অ্যাড্রেস প্রোভাইড করা আছে, সেই ইমেল অ্যাড্রেসে আপনার প্রয়োজনের কারণ লিখে তাদেরকে মেল করতে পারেন। তবে মেল করলে মেলের সাথে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ডকুমেন্টস যেটা প্রুফ করবে আপনার ভিসাটা খুবই ইমার্জেন্সি, সেই ডকুমেন্টসগুলো তাদেরকে প্রোভাইড করতে হবে। I hope বর্তমানে ইন্ডিয়ান ভিসা রিলেটেড যে প্রবলেমটা চলছে এটা খুব তাড়াতাড়ি সলভ হয়ে যাবে, আর যারা ইন্ডিয়াতে ট্রাভেল করতে চায় তারা খুব ইজিলি ট্রাভেল করতে পারবে। সো এই ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন and don't forget to hit the like button. Thank you so much for watching.